এমনও হনস ব্রাজিল বলে ঠইগে গেছে। এই জন্যই আমি বলছিলাম ব্রাজিলকে রে যে ভাই তোরা বেশি ফালাফালি করিস নে, তোরা ওকে সাথে পারবি নে নে। বেশি ফালাফালি করলে এরকমই হয়। খেলা বুঝতে হবি, এই মাথা দিয়ে বুঝতে হবি। ব্রাজিল যে ফর্মে নাই সেটা তো সবাই বুঝতেছে, তা ফালাফালি করার দরকার আছে? এদিকে আবার ফেসবুকে পোস্ট দেয় যে ব্রাজিলের যত প্লেয়ার আছে সবাই বলে তারকা, তারকা প্লেয়ারকে নিয়ে তারা খেলে, কিন্তু কি হইল সেই তারকারা আজকে কি করলো? এখন তো তারা তারকা নিয়েই একেবারে বাড়ির পথে। বহুল প্রতীক্ষিত সেই কোয়ার্টার ফাইনাল থেকে টাইনে টুইনে পাশ করিয়া যারা কোয়ার্টার ফাইনালে উঠছে তারা এখন কি বাড়ির পথে রওনা দিছে। বুঝতে হবি, খেলা বুঝতে হবি, মাথা দিয়ে বুঝতে হবি, খালি খেললেই তো হবি না, খেলা বুঝতে হবি। আর যারা সমর্থক আছে এরা যে তর্ক হরে, এই তর্কটাও বুঝতে হবি। খালি খালি তর্ক করলেই তো হবি না, যুক্তিসঙ্গত তর্ক করতে হবি। কাগের সাথে পাঙ্গা নিতেছে এটা বুঝবি। আর্জেন্টিনার মতো দল যারা এখন কঠিন ফর্মে রয়েছে তাদেরকে ঠগানোর মতো দল আর কোনটা আছে এটা তো বুঝতে হবি। যারা ভালো খেলবি তারাই কাপটা পাবি, বিষয়টা এরকম না। আর্জেন্টিনার সাথে যদি কেউ ভালো খেলে তাহলে এবারে তারা কাপ পাবি, কিন্তু আর্জেন্টিনার পক্ষে অনেক লোক আছে তারাই জিতে যাক এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছে, কিন্তু ব্রাজিল বেশি তর্ক করছে, এই জন্যই তাদের এখন এই অবস্থা।